Shri Ramakrishna Hare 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 Rama Rama Hare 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 Krishna Hare

আপনারা অনেকে যেখানে রান্না হচ্ছে কিচেনে ওখানে কেউ যাবেন না এখানে ভোগ লাগানো হবে ভোগ পরে আপনারা কিচেনে যেতে পারেন সেখানে দয়া করে আপনারা গিয়ে কেউ ভিড় করবেন না সেখানে অনেক ভক্তের জন্য রান্না হচ্ছে আপনারা যাওয়ার জন্য সেখানে অনেক অসুবিধা হচ্ছে যারা নাম ভক্ত আছেন দয়া করে কেউ কিচেনে যাবেন না এখানে ভোগ লাগানোর পর তারপর আপনারা কিচেনে যাবেন হরে কৃষ্ণ मिडोंगर बेस्ट आके बेस्ट बहुत धन्यवाद आप सबका आज मिडोंगर बेस्ट है मंगू मंगू एक तुम्हें साउंड मैन प्रभु स्वस्तिक साउंड मैन प्रभु आपने দয়া করে রাগ করবেন না আমরা এসেছি টাকা পয়সা চাইছি আপনার কাছে আপনি টাকার জন্য এসেছেন সাউন্ডটা সাউন্ডটা আপনাকে দিতে বলছি তো আপনি এত কথা বলছেন